ছাত্রদল নেতা মোহাম্মদ সাদ্দাম হোসেনের উদ্যোগে গজারিয়ায় বিএনপির পক্ষে ভোট প্রার্থনা এবং লিফলেট বিতরণ। নিউজ এডিটর তৌহিদ হাসানের তথ্য এবং শাকিল আহমেদের ভিডিওতে থাকছে বিস্তারিত। জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার ৬ নং আদারভিটা ইউনিয়নের গজারিয়া নামক স্থানে ৩০শে জানুয়ারি শুক্রবার বিকেলবেলা ৬ নং আদারভিটা ইউনিয়নের সহ দপ্তর সম্পাদক রাজপথের সাহসী সৈনিক মোহাম্মদ সাদ্দাম হোসেনের সার্বিক সহযোগিতায় স্থানীয় বিএনপি নেতারা এই লিফলেট বিতরণ এবং ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন। এ সময় উপস্থিত ছিলেন ২ নং ওয়ার্ড বিএনপি নেতা নুরুল ইসলাম মাস্টার, মোহাম্মদ সুলতান উদ্দিন, মোহাম্মদ আনসার, আলতাফুর রহমান, মোহাম্মদ তারা সহ আরও অনেকেই। কর্মসূচিতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থেকে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। এ সময় রাজপথের সাহসী সৈনিক হিসেবে পরিচিত নেতা মোহাম্মদ সাদ্দাম হোসেন বলেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের কাছে যাচ্ছি। গজারিয়া সহ পুরো আদারভিটা ইউনিয়নে বিএনপির হাতকে শক্তিশালী করতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে বিএনপি রাজপথে আছে। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং সাধারণ মানুষের মুক্তি নিশ্চিত করতে ধানের শীষের বিকল্প নেই। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সাধারণ সমর্থকরা অংশ নেন। প্রচারণাকালে